আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আনিকা তাসনিম। কক্সবাজারে রাখাইন সম্প্রদায়ের 3 দিনের জলকেলি বা সাংগ্রাই পোয়ে উৎসব আজ শুক্রবার মঙ্গল প্রার্থনায় শেষ হচ্ছে। গত বুধবার জেলার 8 উপজেলায় এই উৎসব শুরু হয়। তবে চৌফলদণ্ডি, মহেশখালী ও টেকনাফে আরও 3 দিন উৎসব চলবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। রাখাইনরা প্রতিবছর বৈশাখের সঙ্গে রাখাইন অব্দ মগিশন উদযাপন করে। পুরনো বছরকে বিদায় ও নতুন বছরকে বরণ করে নিতে তারা পয়লা বৈশাখ থেকে 7 দিন ব্যাপী এই উৎসব পালন করে থাকে। এ সময় রাখাইনদের ঘরে ঘরে উৎসব ও ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হয়। এই উৎসব চলাকালে রাখাইন তরুণ তরুণীরা ঐতিহ্যবাহী পোশাক পরে সেজে গুজে মণ্ডপে মণ্ডপে ঘুরে উৎসবে মেতে ওঠে। জলকেলি উৎসবকে ঘিরে কক্সবাজার শহরের টেকপাড়া, চাউলবাজার, বৌদ্ধ মন্দির সড়ক, বড়বাজার, সদরের চৌফলদণ্ডি ও খুরুশকুল, মহেশখালী, টেকনাফ, রামু, চকরিয়া ও পেকুয়ায় শতাধিক মণ্ডপে চলছে জলকেলি উৎসব। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক মংচিং লা বলেন, খুবই উৎসবমুখর পরিবেশে জেলার 40,000 রাখাইন 3 দিনের এই জলকেলিতে বা সাংগ্রাই উৎসবে মেতেছেন। আজ মঙ্গল প্রার্থনায় এই উৎসব শেষ হবে। কক্সবাজারের পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুল ইসলাম জানান, রাখাইন সম্প্রদায়ের অন্যতম এই উৎসব যেন শান্তিপূর্ণ ও নির্বিঘ্ন হয়, এজন্য পুলিশ সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। শিক্ষা নিয়ে গড়ব দেশ, শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যে মহেশখালীতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের একীভূতকরণের কৌশল, শিখন শেখানো এবং মূল্যায়ন বিষয়ক শিক্ষক প্রশিক্ষণ শুরু হয়েছে। গতকাল দুপুরে রিসোর্স সেন্টার মিলনায়তনে এ প্রশিক্ষণে প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেন মহেশখালী কুতুবদিয়া আসনের সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। উপজেলা রিসোর্স সেন্টারের আয়োজনে উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মার সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিনোয়ারা বেগম। এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাগণ উপস্থিত ছিলেন। সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক বিভিন্ন কৌশল অবলম্বনের মধ্য দিয়ে শিখন শেখানো পদ্ধতিতে শিক্ষার্থীদের পাঠদানে শিক্ষকদের আরও আন্তরিক হওয়ার তাগিদ দেন। টেকনাফ পৌর শহরের যানজট নিরসনে ব্যাটারি চালিত ইজিবাইক গাড়িকে নিয়ম শৃঙ্খলার আওতায় আনার লক্ষ্যে তালিকাভুক্তি নাম্বার প্লেট ও স্টিকার বিতরণ উদ্বোধন করা হয়েছে।
আজ দুপুরে পৌরসভা কার্যালয়ে পৌরসভার মুখ্য কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন ফরাজির সভাপতিত্বে পৌরসভার মেয়র হাজী মোহাম্মদ ইসলাম প্রধান অতিথি হিসেবে এই কার্যক্রম উদ্বোধন করেন। এ সময় পৌর কাউন্সিলর, গাড়ি সংগঠনের নেতৃবৃন্দ ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ায় আগাম বাণিজ্যিক ভিত্তিতে উচ্চ ফলনশীল জাতের ঢেঁড়স চাষ হয়েছে। বাজারে ভালো দাম ও ফলন বেশি পাওয়ায় বেশ খুশি চাষিরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চলতি রবি মৌসুমে উপজেলার ৫টি ইউনিয়নে ১৫০ হেক্টর জমিতে ঢেঁড়স চাষ হয়েছে, যা গত বছরের লক্ষ্যমাত্রার চেয়ে ২০ হেক্টর বেশি। আবহাওয়া পরিবেশ অনুকূল, সঠিক পরিচর্যা ও প্রযুক্তি ব্যবহার করায় আশানুরূপ ফলন উৎপাদন সম্ভব হয়েছে বলে জানিয়েছেন চাষিরা। উপজেলা কৃষি কর্মকর্তা নিজাম উদ্দিন জানান, ফলন বাড়াতে জমি নির্বাচন, উন্নত জাতের বীজ সংগ্রহ, আধুনিক পদ্ধতিতে রোপণ, কৃষি যান্ত্রিকরণ ব্যবহার ও ফলন উৎপাদন বিষয়ে কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আবহাওয়া। আজ দুপুর ১২টা হতে আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘণ্টায় ৮ থেকে ১৬ কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘণ্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘণ্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৬টা ১৩ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ২৯ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৮.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৪.৫ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর ২টা ৩৬ মিনিটে, চলবে রাত ৮টা ৩৯ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত ৮টা ৩৯ মিনিটে, চলবে রাত ২টা ৫৯ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত ২টা ৫৯ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৯টা ৩ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৯টা বেজে ২৫ মিনিটে।